পজিটিভ রক্তগুলো রিজার্ভ করা আছে, যেগুলো নেগেটিভ, যেমন ও নেগেটিভ, এ নেগেটিভ এবং এবি পজিটিভ, এই কটা ব্লাড আমাদের লাগবে। যারা দিতে চান তারা আটতলায় 842 নাম্বার রুমে চলে যান। হ্যাঁ, আমাদের বাইরে একটা বুথ আছে ভাইয়া, বুথে দিয়ে দেন। বুথটার সামনে আপনাকে। হ্যাঁ, এবি পজিটিভ লাগবে। আচ্ছা, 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 পজিটিভ রক্তগুলো এখন পর্যন্ত আমাদের যথেষ্ট রিজার্ভে আছে। নেগেটিভ যে রক্তগুলো আছে, এ নেগেটিভ, ও নেগেটিভ এবং এবি পজিটিভ রক্তগুলো আমাদের প্রয়োজন। যারা দিতে পারবেন তারা অনুগ্রহ করে বার্ন ইনস্টিটিউটে চলে আসবেন, আটতলায় 842 নাম্বার রুমে। ধন্যবাদ।
রক্ত থাকলে দিয়ে যাবেন। নেগেটিভ রক্ত লাগবে। রক্ত লাগবে। দিয়ে দেন। নেগেটিভ রক্ত থাকলে দিয়ে যান। আমাদের ছোট ভাই বোনদের জন্য নেগেটিভ রক্ত থাকলে।